আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজ পদ্ধতিতে একটা বিস্কিট রেসিপি নিয়ে। এই বিস্কিটটি অতি সহজেই আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। যেমন খেতে অসাধারণ, তেমনি অল্প সময়েই এই বিস্কিটটা বাসায় তৈরি করতে পারেন এবং অনেক দিন বাসায় রেখে এই বিস্কিটটা খেতে পারবেন, কোনো ধরনের নষ্ট হবে না। যদি এই রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে 1 কাপ প্যাকেটের আটা দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ আমি সুজি দিয়ে দিলাম। এখানে ড্রাই কোকোনাট দিয়ে দিলাম আমি 2 চামচের মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরকমের ঘষে ঘষে মিক্স করতে হবে। আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাও আমি মিক্স করে নিচ্ছি। আর এখন এখানে অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি শক্ত একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানিটা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই শক্ত ডোটা শক্ত থাকতে থাকতেই চিনিটা গলে না যাওয়ার আগেই আমি একটা রুটি বেলে নেব। এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এটা স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আমি এই কাটা অংশ দিয়ে আবারও আমি তৈরি করে নেব। এখন এটাতে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। এইভাবে আমি ডিজাইনটা দিয়ে দিচ্ছি উপর থেকে।
ডিজাইন আপনারা যে যেরকমের ভাবে দেন, কান্তাভাবে আমি এই রকমের আবার করে নিচ্ছি। এখানে আমি একটা ডিজাইন করে নিয়েছি, এটা পিস করে কেটে নিচ্ছি এখন আমি। এই যে এখানে আমি পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি আবার আর একটা পিসে ভাগ করে নেব। ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। এই যে দেখেন, একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে সাইডের কাটা অংশ আছে, সেই কাটা অংশটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে এরকমের বিস্কিট তৈরি করে নিচ্ছি। সব বিস্কিটগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চুলার কাছে যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি মিডিয়াম টু লো আছে এগুলো টাটকা করে ভেজে নেব বিস্কিটগুলো। হাই আছে ভাজা যাবে না, তাহলে কিন্তু হাই আছে ভাজতে গেলে দেখা যাবে বেশি টাটকা হবে না। লো টু মিডিয়াম আছে, আমি আস্তে আস্তে এগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা একটু হয়ে গেলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে মচমচে করে ভেজে নিচ্ছি। এই বিস্কুটটা কিন্তু অসাধারণ লাগে খেতে, আর অল্প সময় তৈরি করা যায়। বাসায় মেহমান আসলে মেহমান বসিয়ে রেখেই ঝটপট করে এই বিস্কিটটি বানিয়ে নিতে পারবেন আপনারা। খেতেও অসম্ভব মজার।
দেখেন, এখানে কিন্তু গোল্ডেন করে আমার বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি সবটা উঠিয়ে নেব, আর বাকিগুলো একইভাবে আমি এই তেলে ভেজে নেব। অসম্ভব মজার এই বিস্কিটটি আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অনেকটা স্বাদ লাগে কিন্তু। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বিস্কিটগুলো সব ভাজা হয়ে গেছে। কতটা টাটকা হয়েছে দেখেন, অসাধারণ লাগে কিন্তু বিস্কুটটা খেতে। এই যে দেখেন বিস্কিটটা, এই বিস্কিটটা অনেকটা টাটকা হয়, খেতে অসাধারণ লাগে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।